আজকের এই অনুষ্ঠান নিয়ে নতুন করে বলার কিছু নেই। আপনারা জানেন যে আজকে 7ই নভেম্বর আমাদের প্রিয় নেতা, ডায়মন্ড হারবারের সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 39তম জন্মদিন। এই জন্মদিনটাকে মুর্শিদাবাদ জেলায় আমরা বিগত 11 বছর ধরে উৎসব হিসাবে নয়, একবারে মানবিক এবং মানবিকতা, মানুষের পাশে মানুষের থাকার যে বার্তা, সেটা দেওয়ার জন্যই মুর্শিদাবাদ নিঃশব্দ বিপ্লব তৈরি হয়েছে। আমরা আমাদের নেতৃত্বের বক্তব্যে সে কথা তুলেও ধরেছি। আমরা প্রথমেই অভিনন্দন জানাবো যার জন্মদিন, যাকে নিয়ে আমাদের এই অনুষ্ঠান, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যার নেতৃত্বে এই মুর্শিদাবাদ জেলায় আমি একসময় যুব সভাপতি হিসাবে কাজ করেছিলাম। অভিষেকদা আমাকে মাঝে মধ্যেই বলতো, গোটা জেলায় যারা পুরনো এবং যারা প্রবীণ, তাদেরকে সম্মান দাও। প্রবীণদের যদি সম্মান দিতে না পারো, তাহলে কিন্তু নবীনরা এগিয়ে আসবে না। তাই আজকে আমি আমাদের এই অনুষ্ঠানটা মূলত প্রবীণদেরকে মঞ্চে আনা, যারা 98 সাল এইভাবে যুক্ত, সমাজসেবা করে, তাদের সঙ্গে যুক্ত। তো স্বাভাবিকভাবেই আজকে আমাদের সাংসদ খলিলুর রহমান, যিনি মুখ্য উপদেষ্টা, এবং নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, তাদের যুগ্ম মুখ্য উপদেষ্টায় এবং আমি সহ আমাদের যে পুরো টিম এখানে দেখতে পাচ্ছেন, একদম বিকাশ দা, ফুরকান দা, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সদস্য, আমাদের কর্ণ থেকে শুরু করে, আজমাউল থেকে শুরু করে, দীপক থেকে শুরু করে, আমাদের আফজল ভাই থেকে শুরু করে সবাই আছে, সুভাষ লালা, তরুণ চিত্ত থেকে শুরু করে সবাই আমরা একসঙ্গে জোটবদ্ধভাবে 39 জন একই পোশাকে আছি। দাদাকে বলতে চাইছি, দাদা, তুমি সুস্থ থাকো, কারণ এই বাংলায় প্রতিবাদী কণ্ঠ তোমার মুখ থেকে বেরিয়ে আসছে। আজকে বাংলায় ভয় পাওয়ার কিছু নেই। আমরা যারা বাঙালি, আমাদের যাদের কাছে ভোটার কার্ডটা আছে, তারাই আমরা নাগরিক। যারা মনে করছে এই নিয়ে রাজনীতি করবে, তার বিরুদ্ধেও গর্জে উঠবো আমরা। আমরা অরাজনৈতিক প্রতিষ্ঠান, কিন্তু কখন যখন দেখব যে কোনো একজন কেউ আমাদের বাংলার প্রতি, বাংলা ভাষার প্রতি আক্রমণ করছে, তখনও কিন্তু মুর্শিদাবাদ নিঃশব্দ বিপ্লব এগিয়ে আসবে। তাই আজকের এই 39তম জন্মদিনে অভিষেক দার সুস্থতা কামনা করব এবং তার দীর্ঘায়ু কামনা করব এবং দাদা, তুমি এইভাবেই আমাদের পাশে থাকো। আর একটি কথা উল্লেখ করে শেষ করব। গত পরশুদিন রাত্রি 9টা 50 অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে একটা বার্তা দিয়েছে, যে বার্তার মাধ্যমে আমরা প্রমাণ করতে চাইছি না যে আমরা কি চাইছি, কিন্তু এটা বলতে চাইছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমাদের সাথে আছে, সেটা আমরা আমাদের মেলে, মুর্শিদাবাদ নিঃশব্দ বিপ্লবের মেলে আমরা পেয়েছি। সেটা আমি একটু আপনাদের সাংবাদিকদেরকে দেখাতে চাই। এটা উনি আমাদেরকে লিখেছেন এবং সেই বার্তায় লিখছে যে মুর্শিদাবাদ নিঃশব্দ বিপ্লব যারা মেম্বার, তাদেরকে আমি মানবিকভাবে এবং তাদের যে মানবিকতা, 10 বছর ধরে তোমরা কাজ করছো, তোদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তোমরা এইভাবেই কাজ করে যাও এবং আগামী দিন তোমাদের পাশে আমি এইভাবেই থাকতে চাই। তাই অভিষেক দা, তুমিও ভালো থাকো, সুস্থ থাকো। তোমার নির্দেশ মেনে মুর্শিদাবাদ নিঃশব্দ বিপ্লব এইভাবেই জঙ্গিপুর সাংগঠনিক জেলায় এবং বহরমপুর সাংগঠনিক জেলায় কাজ করে যাবে।
দেখুন, আমাদেরকে নিয়ে অনেকে অনেক সমালোচনা করে। গত বছর কেউ কেউ বলে গেছিল যে এই রবীন্দ্র ভবন নাকি ভর্তি করার ক্ষমতা আমাদের নেই। আজকে আমরা প্রমাণ করলাম যে বাইরে এত লোক, লোক ঢুকতে পারছে না। আমি চেয়ারম্যান সাহেব, আমাদের মফিজুল সাহেবকে ধন্যবাদ জানাবো, তিনি কয়েকটা ওয়ার্ডের মানুষ নিয়ে এসেছেন আর আমরা কয়েকজন করে নিয়ে এসেছি সবাই, তাতে হলে আটছে না। আগামী দিন আমাদের সাংসদ বলেছে বড় জায়গায় প্রোগ্রাম হবে, দেখতে পাবেন 390 না, 3900 জনকে নিয়ে প্রোগ্রাম করবো এর পরের বার, কথা দিলাম।
কমিটি আছে, যার নেতৃত্বে অশেষ ঘোষ, আমাদের পুরনো যুবকর্মী এবং বর্তমানে পার্টির কর্মী। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে প্রতি বছর, এটা 11তম বছর আমরা পালন করছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস। আজকে 39তম জন্মদিবস, 38 বছর পার করে। তো আমরা রবীন্দ্র ভবন আজকে একটা অনুষ্ঠান করছি, একটা গর্জাস ম্যানারে করছি। আমরা বিভিন্ন ক্যাটাগরির মানুষ আমাদের এই সমাবেশে এসেছেন। আমাদের এমপি সাহেব, মাননীয় বিধায়ক খলিলুর, কানাই মণ্ডল, জেলা পরিষদের অন্যান্য সদস্যরা, অনেকে, অনেক ব্যক্তিত্ব আমাদের এখানে উপস্থিত ছিলেন। আজকে বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালনের জন্য আমরা এই অনুষ্ঠানটা, মানে 138তম অতিক্রম করে 380 জন দুস্থ মানুষকে মশারি বিতরণ করা হয়েছে ডেঙ্গু প্রতিরোধের জন্য।
কেমন লাগছে? কেমন লাগছে?
এটা ভীষণ ভালো লাগছে। আমরা বিভিন্ন কালচারাল অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন বক্তব্য রাখলেন বিভিন্ন নেতৃবৃন্দ আমাদের যারা আছেন, খলিলুর সাহেব বক্তব্য রেখেছেন, আমাদের কানাই মণ্ডল বক্তব্য রেখেছেন, অন্যান্য চেয়ারম্যান বক্তব্য রেখেছেন। এবং অনুষ্ঠান অত্যন্ত ভালো হয়েছে। প্রতি বছর আমরা করি, সামনের বছর আরও বড় আকারে হবে। এই ছোট্ট রবীন্দ্র ভবনে 500-600 লোক নয়, আরও হয়তো হাজার হাজার লোক নিয়ে আমরা প্রোগ্রামটা সামনের বছর করবো।
ধন্যবাদ।
আমাদের ভবিষ্যতের নেতা বাংলার, ভারতবর্ষ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার আমরা শুভকামনা করি, তার দীর্ঘায়ু কামনা করি।
আপনার পরিচয়?
আমি শেখ মোহাম্মদ ফোরকান, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ভাইস প্রেসিডেন্ট।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই।